সমবায় নির্বাচনে শাসক দল প্রার্থী পেল না, তৃণমূলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে পোস্টার দিল তৃণমূলেরই বিক্ষুব্ধ গোষ্ঠী। রাতের অন্ধকারে সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে পোস্টার পড়ল এক ব্যক্তির বিরুদ্ধে। পাত্তি পেতে হয়রান শাসক দল ও অবাক হয়ে তাকিয়ে রইলেন গোটা এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মহলা পরমানন্দপুর ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মৌলা পরমানন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আর্থিক দুর্নীতির কারণে প্রায় অচল হয়ে পড়েছিল। আপনারা দেখছেন PBN Bangla news. এদিকে উপানন্দবাবু বলেন, দেশে অশান্তি এবং গন্ডগোল লাগানোর কিছু দুষ্কৃতী রয়েছে, তাদেরই কাজ বলে মনে হয়। বর্তমান তিনি রয়েছেন ভিন রাজ্যে, ব্যবসা ও কর্মক্ষেত্রে উড়িষ্যায়। জানা গিয়েছে, সমিতির পূর্বতন ম্যানেজার মধুসূদন নায়েকের বিরুদ্ধে প্রায় 29,53,000 টাকার দুর্নীতির অভিযোগ ওঠে। সমবায় দপ্তরের তদন্তে তা প্রমাণিত হয়ে যায়। জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ৬টি আসনের ১১টি মনোনয়ন তোলা হলেও শেষ দিন জমা পড়ে মাত্র ২টি। ফলে ফের সংকটে পড়ছে সমিতি। আরও জানা যায়, এ বিষয়ে সমিতির প্রাক্তন সম্পাদক তৃণমূল নেতা সুদর্শন প্রতিহার বলেন, দলের পক্ষ থেকে যে ১১ জন মনোনয়নপত্র তুলেছেন তাদেরই অধিকাংশই ঋণ খেলাপি। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
ধারণা এলাকা থেকে খবর সংগ্রহ করছি। আমাদের অঞ্চলের যুব সভাপতি এই দলের বিরুদ্ধে এরকম একটা চক্রান্ত করে পোস্টারগুলো দিয়েছে। দল তার বিবেচনা করবে, আমরা উপরে দলকে জানিয়েছি।
কড়া ব্যবস্থা নেওয়া।
হ্যাঁ, আমরা দল এ করছি, এনকোয়ারি করছি কে করেছে এবং তার বিরুদ্ধে দল যথাযথ ব্যবস্থা নেবে। আমরা উপর নেতৃত্বকে জানিয়েছি, দল যা ব্যবস্থা নেবে সেটাই হবে।
আমি এখন আছি উড়িষ্যাতে। এখন মানে দিন চারেক আমি আসছি। আমি জানি যে মৌল সমবায় সমিতি নির্বাচন হবে, সেই হিসেবে আমাকে দল অনেক করে রিকোয়েস্ট করেছে আমাকে থাকার জন্য, কিন্তু আমি থাকতে ইচ্ছুক নয়। সেজন্য আরও আমার এখানে আলু আছে, আমাকে বেচতে আসতে হয়েছে। আমি আলু ব্যবসা করি, আমার জীবিকাটাই হচ্ছে আলু ব্যবসা। সেই হিসেবে আমি এখানে চলে আসছি। আজকে শুনতে পাচ্ছি ফোনে ফোন করছে অনেকেই গ্রাম থেকে যে আমার নামে নাকি পোস্টার পড়েছে, আমার নামে নাকি হচ্ছে ফর্ম উঠেছে হচ্ছে নমিনেশন ফাইল করার জন্য। তা আমি যদি ভিন্ন রাজ্যে রইলাম, তো কে বা কারা এভাবে করছে? আসলে সমিতিটা বন্ধ হয়েছে যাদের জন্য, যারা চুরি করে রেখেছে টাকা। এবারে দেখছে যে উপানন্দ ঘোষ যদি আবার এখানে আসে বোর্ডে, তাহলে আমাদেরকে ছাড়বে না, টাকা ফেরত দিতে হবে। সেই ভয়ে এই সমস্ত পোস্টারিং করেছে, পেপার ফোরকাস্টিং করছে, নানা রকম মিথ্যা অভিযোগ। এগুলো ভিত্তিহীন অভিযোগ। এগুলো দলের ছেলে ওরা লয়, ওরা হচ্ছে মানে নামে দল, বিজেপির সঙ্গে ওরা অ্যাডজাস্টভাবে যুক্ত হয়ে আছে। হ্যাঁ, লোকসভার ভোটে ওরা বিজেপির হয়ে খেটেছে। তারা এই অপপ্রচারগুলো করছে, মিথ্যা অভিযোগ। গ্রামের মানুষ জানে উপানন্দ ঘোষ কীরকম ছেলে। আর আমি আলু ব্যবসা যেটা করি, খতরনাক ব্যবসা। এমন কোনো ব্যক্তি নেই আজ 30-32 বছর বয়স হয়ে গেল যে 5টা টাকা আমার কাছে কেউ পাবে। আমি বরঞ্চ মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা পাবো। ধুলিয়াডাঙ্গা থেকে, বামুনিয়া থেকে, মৌল থেকে, পবন্দপুর থেকে কতজন ব্যক্তি আমার কাছ থেকে পয়সা নিয়ে এখনও দেয়নি। আমি মারিয়া ধান্দা ছেলে লয়, আমি দিয়ার ছেলে। আমি দান দান ধন অনেক কিছুই করি, সামাজিক কাজকর্মের সঙ্গে সমস্তভাবেই যুক্ত হয়ে আছি আমি। এইটুকু আমি বলছি হচ্ছে, যারা এই সমস্ত কাজগুলো করছে, নোংরামি করছে, তাদের ঈশ্বর ভালো করবে না। সে গ্রামের মানুষ জবাব দিবেন। গ্রামের মানুষ সব জানে, পাঁচখানা গ্রাম চিনে যে উপানন্দ ঘোষ সমবায় সমিতির জন্য কত লক্ষ টাকা হচ্ছে চাষিদের দাদন মিটিয়েছিল। প্রতিটা লোনে 10 লাখ, 12 লাখ, 14 লাখ করে মিটিয়ে 100% কালেকশন করে সমিতিটাকে ডেভেলপ করেছিল। কিন্তু এই দুষ্কৃতী কিছু এসে বোর্ডটাকে শেষ করে দিল, চুরি করে নিয়ে চলে গেল। তারা এখন এই কীর্তিকলাপগুলো করছে যাতে আমি না বোর্ডে যেতে পারি, আমার বিরুদ্ধে এই সমস্ত ক্লেমগুলো লিখছে। লিখুক, সেটা জনগণ বিচার করবে।